শ্যামলীকে যে কবরে পুঁতে দিয়েছে সেটার খোঁজ পেয়ে গেল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত শ্যামলীর সাথেই দেখা করতে আসবে, সেই সময় ডাক্তারবাবুর সাথে দেখা হয়ে যায়। ডাক্তারবাবু বলে যে শ্যামলীকে ছুটি দেওয়া হবে আর কিছু মেডিসিন আছে আপনাকে বুঝিয়ে দেবো, আমার কেবিনে চলুন। এরপর অনিকেত চলে যায়। এদিকে শ্যামলীকে অজ্ঞান করে ওই দুটি লোক তারা কাপড়ে করে শ্যামলীকে মুড়ে নিয়ে বেরিয়ে আসে। এরপর তারা গাড়িতে তুলে নিয়ে চলে যায়। এরপর যখন অনিকেত শ্যামলীর রুমে আসে, শ্যামলীর নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কোথাও শ্যামলীকে দেখতে পায় না। এরপর ডাক্তারবাবুরাই চিন্তিত হয়ে পড়ে। ডাক্তারবাবুরা গোটা হাসপাতাল তন্ন তন্ন করে খুঁজে ফেলে, কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন ডাক্তারবাবু বলে যে আমরা সিসি ক্যামেরা দেখলে তাহলে জানতে পারবো যে শ্যামলী কোথায় আছে। এরপর সিসি ক্যামেরা দেখে, কিন্তু কোথাও শ্যামলীকে দেখা যাচ্ছে না। কিন্তু দুটো লোক সন্দেহজনকভাবে একটা ডেড বডি নিয়ে যাচ্ছে। তখনই অনিকেত বলে যে এই দুটি লোকই তো একটা ডেড বডি গাড়িতে তুলছে দেখছি, তাহলে কি ওই লোকগুলোই কি শ্যামলীকে অজ্ঞান করে নিয়ে চলে যাচ্ছে? এরপর অনিকেত বলে যে আমার সন্দেহটা মনে হচ্ছে ঠিক। এরপর ডাক্তারবাবু ওই ওয়ার্ডে গিয়ে খোঁজ নেয় কোনো পেশেন্ট মারা গেছে কিনা, কিন্তু জানতে পারে যে কোনো পেশেন্ট মারা যায়নি। এরপর অনিকেত বলে যে ওটাই তাহলে শ্যামলী। এরপর ডাক্তারবাবু বলে যে তাহলে এখন কি করা যাবে? পুলিশ অফিসার এসে হাজির হয়। পুলিশ অফিসার বলে যে এই গাড়িটা ট্রেস করলে আমরা জানতে পারবো। পুলিশ অফিসার গাড়িটা ট্রেস করে জানতে পারে যে ওই গাড়িটা কোথায় গেছে। এদিকে অনিকেত বাড়ির লোককে জানিয়ে দেয়। বাড়ির লোক এসে হাজির হয় হাসপাতালে, কিন্তু পুলিশ অফিসার বলে যে বাড়ির লোককে কোনো কিছু জানানো যাবে না, এদের মধ্যে কে শত্রু সেটা ঠিক নেই। এরপর অনিকেত বাড়ির লোককে কিছুই জানায় না, কিন্তু অরুণাভ জোর করে অনিকেতের কাছ থেকে খবর জানতে চায়, কিন্তু অনিকেত কোনো কিছুই বলে না। এদিকে শ্যামলীকে কবরস্থানে নিয়ে যায় ওই দুটি লোক। শ্যামলীর জ্ঞান ফিরে আসে। এইদিকে তারা কবর খুলতে ব্যস্ত। সেই সময় অরুণাভ ফোন করে সেই লোকগুলিকে বলে যে পুলিশ ধাওয়া করছে, তোমাদের খোঁজ পেয়ে যেতে পারে, তাই যত সম্ভব তাড়াতাড়ি কাজ সেরে ওখান থেকে পালিয়ে যাও। তখন শ্যামলীর জ্ঞান ফিরে এসে মনে মনে ভাবে যে এরা কারা, এরা আমাকে তুলে এনেছে কেন, এরা কি আমাকে জানতো কবর দেবে, আর এটা তো কবরস্থান, এরা কি সেই লোকগুলো যারা স্যারের টাকা নিয়ে পালাচ্ছিল? এরপর শ্যামলী মনে মনে ভাবে যে এখান থেকে পালাতেই হবে, কিন্তু শ্যামলীর শরীর দুর্বল থাকার কারণে শ্যামলী ঠিক করে হাঁটতে পারে না। শ্যামলী উঠে যখন পালাতে যাবে সেই সময় লোকগুলি দেখে ফেলে। তারা বলে যে এই যে পালাচ্ছে। সেই দুটি লোক গিয়ে শ্যামলীকে ধরে ফেলে, বলে একবার গুলি খেয়ে বেঁচে গেছো, আর এবারে বাঁচবে না, তোমাকে জানতো আমরা কবর দেবো। শ্যামলী জিজ্ঞাসা করে যে তারা কারা, কেন তাকে কবর দিতে চাইছে? তখন লোকগুলি বলে যে যা জানার তুমি গিয়ে স্বর্গে গিয়ে জানতে পারবে। এরপর শ্যামলীকে টেনে হিঁচড়ে এনে ওই কফিনের মধ্যে ঢুকিয়ে দেয়। এরপর তারা গর্ত খুলে ওই গর্তের মধ্যে শ্যামলীকে ঢুকিয়ে দেয়। এদিকে শ্যামলী অনিকেতের কথা ভাবতে থাকে, বলে স্যার আমাকে নিশ্চয়ই উদ্ধার করতে আসবে, স্যার আমাকে পারবে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে।
এদিকে অনিকেত যখন পুলিশের সাথে ওই হাসপাতাল থেকে বেরোবে তখন অরুণাভ তাকে বাধা দেয়, বলে আমিও যাব তোর সাথে, তুই কোথায় যাচ্ছিস? কিন্তু মন্দার অরুণাভকে বাধা দেয়, বলে স্যার তো বললো যে কাকেও সঙ্গে নিতে পারবে না, তাতে শ্যামলীর একটা রিস্ক হয়ে যাবে। এরপর মন্দার অরুণাভকে আটকে দেয়। অরুণাভ রাগেতে মন্দারকে চড়িয়ে দেয়। তারপরেই সে ভয় পেয়ে যায় যে এবার যদি মন্দার আমাকেই মেরে ফেলে। মন্দার তার গলা টিপে ধরে, বলে মন্দার চৌধুরী চড় মারা আজকে মেরেই ফেলবো। কিন্তু বাড়ির লোক সবাই মিলে তাকে ছাড়িয়ে দেয়। এদিকে পুলিশ অফিসারের সাথে গিয়ে অনিকেত ওই কবরস্থানে হাজির হয়। অনিকেত চারিদিকে খোঁজ করতে থাকে, তারপরে দেখতে পায় একটা নরম মাটি। অনিকেত বলে এখানেই কি তাহলে শ্যামলীকে পুঁতে দিয়েছে নাকি? সো বন্ধুরা, অনিকেত কি এই নরম মাটি খুঁড়েই শ্যামলীকে উদ্ধার করতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।